এই ড্রোনটির প্রাইস আজকে থাকছে মাত্র 3000 টাকায়। এটার ভিতরে পাচ্ছেন এইচডি ক্যামেরা, যেটা হলো আপনার অটোমেটিক হ্যান্ড রোটেট হবে নিচে এবং উপরে। আর এটার ভিতরে কিন্তু আপনার উপর নিচের মধ্যে ফলো মি মোডও পাচ্ছেন। এরকম সুপার ব্যালেন্সে থাকবে। যারা নিবেন যোগাযোগ করবেন। আজকের প্রাইসটা কিন্তু একদম ধামাকা হতে যাচ্ছে। আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য আরেকটু ডিসকাউন্ট আছে। পূরণের সময় কিন্তু এখনই, কারণ এই ড্রোনটির প্রাইস কিন্তু আমরা একদম রিজনেবল একটি প্রাইস দিচ্ছি। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। Drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool Nahar plaza. কিন্তু এইখানেই শেষ না, এইখানেও প্রচুর কোয়ান্টিটি আছে। যারা নিবেন প্রাইস থাকবে আজকে মাত্র 3000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। আজকে কিন্তু আপনাদের মাঝে চলে আসলো H66H, যেটা হলো বেস্ট কোয়ালিটি একটি ক্যামেরা সহ একটি ড্রোন পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই ড্রোনটি কিন্তু আমাদের কাছ থেকে যারা নেবেন আজকে একদম রিজনেবল একটি প্রাইসে পাবেন। তাছাড়াও কিন্তু আমাদের কাছে যারা ড্রোন নিতে চান প্রফেশনাল, সেমি প্রফেশনাল বিভিন্ন ক্যাটাগরির ড্রোন পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নাম্বার শপে। আর এখানে আসলে আপনারা প্রত্যেকটা ড্রোন ইনশাল্লাহ সঠিক ইনফরমেশন এবং সঠিক তথ্যতে পাবেন। আমরা বিক্রির জন্য কোনো ড্রোন হিডেন ইস্যু রাখি না। আর এইখানের যে ড্রোনটি দেখছেন এটাতে কিন্তু আজকে ধামাকা একটা প্রাইস থাকবে। এছাড়াও কিন্তু আমাদের পাইকারি খুচরা সব আছে। যারা যেরকম ড্রোন নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন নতুন অনেক ড্রোন চলে আসছে, যেগুলো হলো M33 মডেলের ডিসপ্লে সহ MT মডেলের মতো দেখতে। আর এইগুলা কিন্তু খুবই ভালো কোয়ালিটির ড্রোন। আর এইগুলার ভিতরে আপনারা ডিসপ্লে সহ আরসি রিমোট পেয়ে যাবেন, যেটা হলো আপনার কোনো রিচার্জ মোবাইলের প্রয়োজন হবে না। এছাড়াও কিন্তু ডিসপ্লের ভিতরে আরও নতুন নতুন ড্রোন আসছে, যেগুলো হলো আপনার JS39P। আর এগুলো আরসি রিমোট ডিসপ্লে সহ খুবই ভালো কোয়ালিটির একটি ড্রোন। আর এগুলোর ভিতরে কিন্তু আপনারা পাচ্ছেন রিচার্জেবল রিমোট, মেমোরি এবং হলো সব কিছু ফ্রি। এছাড়াও যারা কম প্রাইসের ড্রোন চাচ্ছেন রিমোট ডিসপ্লে সহ JS26H একদম রিজনেবল একটি প্রাইসের ড্রোন। আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা। আমাদের কাছে এছাড়াও আরও বিভিন্ন ক্যাটাগরির ড্রোন আছে। যারা চাচ্ছেন প্রফেশনাল ড্রোন নেবেন, প্রফেশনাল ড্রোনও দেওয়া যাবে। একদম কর্পোরেট লেভেলের ড্রোন, হাই কোয়ালিটির ড্রোন, যে কোনো ড্রোন চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও B600 drone আছে, যেগুলো হলো আপনার পপ আপ সেন্সর সহ পাচ্ছেন, brushless motor, double battery, double ক্যামেরার ভিতরে। তো যে কোনো ধরনের ড্রোন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন সবাই। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এবং যারা নতুন চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর এটা কিন্তু টোটালি একটা মার্কেট প্লেস, এখান থেকে প্রতারণা হওয়া বা প্রোডাক্ট একটা অর্ডার করে আরেকটা পাওয়া, মানে মোট কথা হলো আপনার প্রতারণার কোনো আশঙ্কা নাই। যেহেতু এখানে বিজনেস প্লেস, এখানে একটা ব্যবসা নিয়ে আমরা বসছি।
আপনারা যে কোনো ড্রোন ইনশাল্লাহ এখান থেকে একদম স্বল্প মূল্যে নিতে পারবেন, আপনাদের চাহিদা অনুযায়ী ড্রোন কিনতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ড্রোন বিক্রির জন্য অনেকেই অনেক রকম ইনফরমেশন দেয়, সেক্ষেত্রে কোনটা সঠিক কোনটা ঠিক এটা আপনারা দেখে নেবেন। কারণ আপনারা যেহেতু একটা শখের একটি জিনিস কিনবেন, সেক্ষেত্রে আপনাদের চাহিদাটা এবং হলো বাজেটটা দেখতে হবে। যেরকম আমার হাতে একটি ড্রোন দেখছেন এখন, এটা হলো টোটালি প্রফেশনাল একটি ড্রোন, 6 কিলোমিটার মাইলেজের। এইগুলোর ভিতরে কিন্তু আপনারা আরসি রিমোট পাবেন এবং অ্যান্ড্রয়েড রিমোট, সাথে কিন্তু আপনারা রিচার্জেবল ব্যাটারি পাচ্ছেন। আর এইগুলা কিন্তু totally 8K HD ultra camera, pop up sensor পাবেন। P7 Max ড্রোনটা একদম রিজনেবল একটি প্রাইসে পাচ্ছেন, 5 কিলোমিটার রেঞ্জের ভিতরে মাত্র 49,000 টাকায় পাচ্ছেন। এছাড়াও কিন্তু আপনার XIL193S, SG906 Max, তারপর হলো KF102, বিভিন্ন ক্যাটাগরির প্রফেশনাল ড্রোন পেয়ে যাবেন। সেক্ষেত্রে সবসময় আমাদের সাথে থাকবেন। আর আজকের এই ড্রোনটি আপনারা কিভাবে চালাবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা দেখি এই ড্রোনটি কিভাবে চালাতে হবে। প্রথমত আপনারা ড্রোনটি যখন চালাবেন সেই ক্ষেত্রে পাওয়ার বাটনটা চাপ দিয়ে ধরবেন। এখানে চাপ দিয়ে ধরলে ড্রোনটি অন হয়ে যাবে, যে অন হয়ে গেল। এবার এটাকে আপনারা নিচে রাখবেন। নিচে রাখলে আপনার দেখা গেছে একটা ফ্রি জায়গায় রাখলে চালানোটা ইজি হবে। তো আমি এখানে রেখে নিলাম, রেখে তারপরে এখান থেকে রিমোটটা অন করে নিলাম। অন করে দেন পাখাটা জাস্ট স্টার্ট দিয়ে উপরে উঠিয়ে দিলাম, একদম অটোমেটিক উঠে দাঁড়িয়ে গেল। সেক্ষেত্রে আপনার ব্যালেন্সটা একদম সুপার পেয়ে যাবেন। মাত্র 3000 টাকা ড্রোনের ব্যালেন্সটা দেখেন কত সুন্দর। এছাড়াও কিন্তু আমরা এটা ক্যামেরাটা দেখিয়ে দিব, ক্যামেরাটা কিভাবে কানেকশন করতে হয় এবং কিভাবে চালাতে হয়, অবশ্যই আমাদের সাথে থাকেন। আর এই ড্রোনটি ব্যালেন্সটা খুবই সুন্দর হবে, আবার জায়গায় ফ্লিপ মারতে পারবেন, যারা নেবেন একদম ফানও করতে পারবেন, ফান ভিডিও বানাতে পারবেন। এই যে দেখেন ফ্লিপ মেরে দিলাম, আবার স্ট্রাবল হয়ে গেল, ঠিক আছে। তো স্মুথভাবে এই ড্রোনটি যে কেউ কন্ট্রোল করতে পারবেন। আর দামটা কিন্তু অনেক কম দিচ্ছি, আমি বারবারই বলতেছি, এটার প্রাইসটা কিন্তু মাত্র 3000 টাকায় পাচ্ছেন ড্রোন বাংলা বিডি থেকে। আর এটা এখন ক্যামেরাটা কিভাবে কানেকশন করতে হবে সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। চলুন দেখে আসি ক্যামেরাটা কিভাবে কানেকশন করবেন এবং কিভাবে চালাতে হবে, তো এটা আমরা দেখিয়ে দিব আপনাদের। আর এইখানে কিন্তু আপনারা যে ড্রোনটা দেখছেন সেটার মডেলটা হলো Mini Pro, যেটা হলো H66 মডেলের ড্রোন। এই যেটার ক্যামেরাটা কিভাবে কানেকশন করতে হয় দেখেন, ওয়াইফাই 8K-তে চলে যাবেন, কানেকশন করবেন, কানেকশন করে এখান থেকে বের হয়ে যাবেন, বের হয়ে অ্যাপসে ঢুকবেন, ওয়াইফাই ক্যাম, এই অ্যাপসটিকে স্টার্ট দিলেই ক্যামেরাটা স্টার্ট হয়ে যাবে। তো আমি এখন এটাকে স্টার্ট দিলাম, স্টার্ট দিয়ে যে ক্যামেরাটা নিয়ে আসলাম, যেটা হলো একদম ক্রিস্টাল ক্লিয়ার, মানে 3000 টাকা ড্রোনের ক্যামেরাটা দেখেন, খুবই অসাধারণ একটি ক্যামেরা। আর এই ড্রোনটিতে আপনারা টোটালি কিন্তু একদম লেকিং ছাড়া খুবই সুন্দর একটি ভিউ নিতে পারবেন কম রেঞ্জ থেকে। দেখেন ভাইয়া ভিডিও করতেছে, ভাইয়াকে আমি দেখাচ্ছি একদম স্মুথ। মাত্র 3000 টাকায় এত ক্রিস্টাল ক্লিয়ার একটি ক্যামেরা পেয়ে যাচ্ছেন। যারা নেবেন যোগাযোগ করবেন drone Bangla BD, Dhaka Bangla motor, Hatirpool, Nahar plaza, দ্বিতীয় তলা, 227 নম্বর শপে। মাত্র 3000 টাকায় এই ড্রোনটি সংগ্রহ করে আপনার শখ পূরণ করুন এখনই এই ধামাকা প্রাইজে ড্রোন।